অবশেষে হাউসে পাশ হলো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিগ বিউটিফুল বিল। রাতভর আলোচনার পর বৃহস্পতিবার সকালে বিলটি রিপাবলিকান নিয়ন্ত্রিত হাউসে পাশ হয়। 215 থেকে 214 ভোটে পাশ হওয়া কর ছাড় সংক্রান্ত বিলটির বিপক্ষে ভোট দিয়েছেন দুই রিপাবলিকান আইন প্রণেতা। কেন্টাকির থমাস ম্যাসি এবং ওহাইওর জিওপি কংগ্রেসম্যান ওয়ারেন জ্যাবিনসন বিলটির বিপক্ষে ভোট দেন। হাউসে পাশের পর বিলটি এখন সিনেটর অনুমোদনের জন্য পাঠানো হবে। বিলটি পাশের পর সংবাদ সম্মেলনে সন্তোষ প্রকাশ করে একে একটি প্রজন্মের অন্যতম সেরা বিল হিসেবে আখ্যায়িত করেন হাউস স্পিকার মাইক জনসন। বিলটিকে দেশের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজয় বলে অভিহিত করেছেন House Majority Leader Steve Scalise.
মাত্র এক ভোটের ব্যবধানে হাউজে পাশ হল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত আলোচিত One Big Beautiful Bill Act. Republican ও ডেমোক্র্যাট আইন প্রণেতাদের দীর্ঘ বিতর্কের পর হাড্ডাহাড্ডি লড়াইয়ে পাশ হল সরকারের ব্যয় ও কর কর্তনের প্রস্তাব সম্বলিত বিলটি। হাউজে বিলটি পাশের পর হাততালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন রিপাবলিকান সদস্যরা। বিলটি পূর্ণাঙ্গ অনুমোদনের পর কর ছাড়, প্রতিরক্ষা ও সীমান্ত সুরক্ষা বৃদ্ধি সহ প্রেসিডেন্ট ট্রাম্পের নেয়া নীতি বাস্তবায়নে কার্যকর ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। কংগ্রেশনাল বাজেট অফিসের তথ্য মতে, এর ফলে আগামী এক দশকে ফেডারেল সরকারের খাতায় $2.3 ট্রিলিয়ন ঋণ যুক্ত হবে। তবে নির্দলীয় কংগ্রেশনাল বাজেট অফিসের মতে এই ঋণের পরিমাণ হবে $3.8 ট্রিলিয়ন। বিলটি হাউজে পাশের পর উচ্ছ্বাস জানিয়েছেন রিপাবলিকান স্পিকার মাইক জনসন। সংবাদ সম্মেলনে এই বিলটিকে একটি প্রজন্মের অন্যতম বিল হিসেবে আখ্যায়িত করেন তিনি। প্রেসিডেন্ট ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়নে বিলটি কার্যকর ভূমিকা রাখবে বলেও আশা করেন স্পিকার। বিলটি দেশের পরিবারগুলোর কর কমানো, কর্মসংস্থান তৈরি, সীমান্ত সুরক্ষা নিশ্চিত করা ও বিশ্ববাজারে জ্বালানি খাতে আমেরিকার শ্রেষ্ঠত্ব তুলে ধরা এবং সরকারের কর্মক্ষমতা আরও বাড়াবে বলে জানান মাইক জনসন। বিলটিকে দেশের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজয় বলে অভিহিত করেছেন House Majority Leader Steve Scalise. Biden প্রশাসন দেশের মানুষের খরচ যেভাবে বাড়িয়ে গিয়েছে, এই বিল তা নিয়ন্ত্রণে আনবে। বিলটি পূর্ণাঙ্গ অনুমোদন পেলে আমেরিকাকে আবারও তার হারানো জায়গায় নিয়ে যাবে বলে আশা জানান Scalise. Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।